you oh. নাহি তুমি কি আমাদের ভাগ্যে লেখা ছিল রেখা তাই তোমার রাজার গুলাই হল আমার সাথে বড় বড় গুড়ছ রেখা

আমি তোমাকে কোথাও হতে খাবার এনে জানি বন্ধু তুমি যেখান থেকে তুমি যেখান থেকে পারো আমাকে একটু খবর এনে দাও রেখা তাহলে তুমি এক কাজ করো রেখা এই গরম আমরা তো কোথাও কোনো খাবার পাবো না আর আমরা তো বেরিয়ে আসার সময় কিছু নিয়ে আসতে পারি না তবে চলো দুজনে ওই নগরে নগরে ভিক্ষা করে দেখি তোমার জন্য কিছু খাবারের ব্যবস্থা করতে পারি কিনা রেখা ভিক্ষা গরবাসী তোরা আমাদের মুখের দিকে তাকিয়ে আমাদের কিছু Holy kathari wo wo hamra saji lambi chari <tiny> So <laughs> তুমি এখানে বসো এই পিস্তলখানা তোমার কাছে আমি দিয়ে যাচ্ছি আমি দেখি কোথাও কোনো খাবারের সন্ধান করতে পারি কিনা ঠিক আছে কথা মনে রেখো রেখা এখান থেকে তুমি কিন্তু কোথাও চেয় না তুমি এখানে বসে থাকো রেখা সন্ধ্যে বসে এসেছি তুমি তাড়াতাড়ি চলে এসো